Hello friends, welcome back to my channel Connect with kalpana তে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো এটা হলো রবিবারের ভিডিও। রবিবার যে দাদা বৌদি এসেছিলো তোমরা জানো। তো রবিবার দিন রান্না করেছিলাম ইলিশ মাছ ভাপা আর মাটন, আর বেশি কিছু রান্না করিনি। তো ইলিশ মাছ এখানে দেখতে পাচ্ছ, সাদা আর কালো সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, নুন দিয়ে বেটে আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে রাখা আছে। ওটা কিছুক্ষণ পর ওটা কড়াতে বসিয়ে দেবো। আর এদিকে মাটন হচ্ছে, মাটনে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এখানে মশলার মধ্যে নিয়ে নিয়েছি আদা, রসুন, একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। আর এখানে দেখতে পাচ্ছ আমি কোনো কাশ্মীরি লঙ্কার ব্যবহার করিনি, তার কারণ এমনিতেই তো খুব ভালো রঙ হয়, তো সেই জন্য আমি আর কাশ্মীরি লঙ্কার ব্যবহার করিনি। এমনিতেই আমি কাশ্মীরি লঙ্কা ব্যবহার খুব কমই করি, কেন রঙ যেমন ঠিকঠাক হয় শুধু শুধু ব্যবহার করার দরকার কী, তাই আমি করি না। তো এখানে কষে নিয়ে আমি এখন এটা প্রেসার কুকারে দিয়ে দেবো। তো যেহেতু শনিবার অনেক কিছু খাওয়া হয়েছিল, সেই জন্য রবিবার এই দুটো পদই রান্না হয়েছে। অনেক দিন পরে এই এত কম আমি রান্না করলাম, কেননা এই দুটো পদ আমাদের কোনো দিনই হয় না, এই প্রথম করেছি। আর দেখো এটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে প্রেসার কুকারে দিয়ে দেবো। আর এই রেসিপিটা দেখাবার কিছু নেই, তোমরা সবাই জানো। আর এদিকে ইলিশ মাছটা প্রায় হয়ে গেছে, এবারে উপরে কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। আর দেখো প্রেসার কুকারে দিয়ে দিয়েছি, প্রেসার কুকারে দিয়ে ঢাকা দিয়ে দেবো, দিয়ে 4টে সিটি হলে নামিয়ে নেব। তো এখন প্রেসার কুকার থেকে নামিয়ে নিয়েছি। দেখো কালারটা কেমন হয়েছে, কালারটা তো খুব সুন্দর হয়েছে এবং খেতেও ভালোই হয়েছিল, খুব ভালো সিদ্ধ হয়েছিল। তো এই হচ্ছে রবিবারের রান্না। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও, আর নিজেদের মধ্যে অনেক শেয়ার করো। তো পরের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে। তো ভিডিওটা দেখার একটু লাইক করে দিও এবং নিজেদের মধ্যে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও।